আজকের লাইভটা আমি মূলত কিসের জন্য এই লাইভটা নিয়ে এসেছি সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। তো গাইস, আমি ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছ থেকে বলে নিতে চাই, এখনই যারা আমার ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো না, একটা করে লাইক সাবস্ক্রাইব করে দাও। এমনভাবে কিন্তু তোমাদের মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমার মোবাইলের স্ক্রিনে কিন্তু গান হচ্ছে, সব কিছু হচ্ছে, দেখবা। ওয়েট করো, আমি এখান থেকে একটু সেট আপ করে দেখাই গানের সাউন্ডটা একটু রিলিজ দিই। এই দেখো গান হচ্ছে, ঠিক আছে? মোবাইলের স্ক্রিনে কিন্তু গান হচ্ছে, কিন্তু তোমরা কি এমনভাবে সেট আপ করতে চাও? হ্যাঁ, সেট আপ করতে পারবা, কিন্তু সেটা কিভাবে সেট আপ করবা? চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। লাইভে এখনও যারা আছো তারা এখনই একটা করে লাইক করে দাও ফটাফট, শেয়ার না করে থাকলে একটা করে শেয়ার, একটা করে কমেন্ট করে দাও, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে ভুলবা না। সো তোমরা এখানে প্রথমে প্লে স্টোরটা ওপেন করে নেবা। ওপেন করবা সার্চ বাটনে গিয়ে, তো এখান থেকে সার্চ বাটনে গিয়ে কী সার্চ করবা, এই যে দেখো আমি লিখতেছি এমনভাবেই TikTok video wallpaper, video wallpaper. তো এটা বলে সার্চ দিয়ে দেবা। তারপরে সার্চ দেওয়ার পরে এই যে এটা আসবে, আমার কিন্তু ইনস্টল করা আছে এই জন্য আমার এমন দেখাইতেছে। তো তোমরা এখান থেকে জাস্ট অ্যাপটি ইনস্টল করে নেবা, নেওয়ার পরে অ্যাপটি ওপেন করে নেবা। তো অ্যাপটি ওপেন করার পরে দেখতে পারতাছো আমার কিন্তু এমন একটু অপশন চলে এসেছে। তো আমি কিন্তু এখানে দেখতে বুঝতে পারবা আমি কিন্তু অনেক ধরনের ই করে রাখছি। আমি কিন্তু টিকটক স্মল লেটার নিয়ে গেছি, তোমার টিকটক যেটাই হবে তুমি সেটাতে কিন্তু যেতে পারবা। তো আমাকে কিন্তু এমনভাবে নিয়ে এসেছে, কারণ এই ভিডিওগুলা আমার কিন্তু ই করা আছে। দেখো এমন একটা ভিডিও, এই ভিডিওটা কীরকম টাইপের, সেই টাইপ অনুযায়ী আমার কিন্তু এই ভিডিওটা এখানে আছে। তো এমনভাবে অনেকে সেট আপ করতে চাইতেছো বাট সেট আপ করতে পারতেছো না, সো তাদের জন্য এই ভিডিওটা লাইভ স্ট্রিমটাই তাদের জন্য। তো ভিডিওটা আর বেশি লং করতে লাইভটা আর বেশি লং করতে চাইতেছি না। সো এমনভাবে কিন্তু দেখো আমি কিন্তু ডিজাইনার লোগো কিন্তু এখানে সেট আপ করে রেখেছি। তো তোমরা চাইলে এমনভাবে করে নিতে পারো। সো এমন স্ক্রিনের ওপরে যে দেখো আমার কিন্তু হচ্ছে গানও সেট আপ হয়ে গেছে। তো এমনভাবে তোমরা সেট আপ করতে চাইলে এই দেখো গানও কিন্তু সেট আপ হয়ে গিয়েছে। তো তোমরা এমনভাবে সেট আপ করতে চাইলে প্রথমে তোমরা টিকটকে চলে যাবে। টিকটকে যাওয়ার পরে তোমাদের টিকটক অরিজিনালটাই চলে যাবে। দেখতে পাচ্ছ আমার কিন্তু ওখানে করা ছিল, সেজন্য দেখাইতেছে। তো আমি এখান থেকে টিকটকে, শুধু টিকটকে চলে যাব।
এখনই যারা গাইস এখন সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দাও।
তাকে তুমি খুব ভালো করেছো।
তো এখন থেকে তোমার নাম অনুযায়ী তুমি যেটা করতে চাও, দেখো আমি কিন্তু আমার নামের অনুযায়ী একটা সার্চ বাটনে গিয়ে একটা সার্চ করে দেবো, টি নামের ভিডিও। তো এখান থেকে আমি কিন্তু দিয়ে দিলাম সার্চ বাটনে, তোমরা দেখতে পারতাছো আমি কিন্তু সার্চ বাটনে দিয়ে দিয়েছি। তো এমন এসেছে, দেখো আমি কিন্তু একটু তোমাদের দেখাই ভিডিওটি। তোমরা কীভাবে ওয়ালপেপারটি সেট করবে এটা নিয়ে অনেকেই মূলত অনেকভাবে এ করো। তো এই ভিডিওটা কিন্তু আমি সেট আপ করবো, তোমাদেরকে দেখাইতে চলেছি, এই ভিডিওটা আমি সেট আপ করবো। তো এখান থেকে কিন্তু আমি এখান থেকে না ভাই, হ্যাঁ এই ভিডিওটা সেট আপ করা যাবে। তোমরা যখনই দেখবা যে এই যে set wallpaper, set as wallpaper, এইটাতে ক্লিক করলেই এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো সেই ইন্টারফেসটি তোমাদেরকে আমি দেখাইতেছি। এই যে এই দেখো আমার কিন্তু লোডিং হচ্ছে। তো তোমাদেরও এমন কিন্তু একটা ইন্টারফেস শো করবে। এখন যারা গেছে এখন লাইক করো না, সাবস্ক্রাইব করো না, একটা করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, দ্রুত একটা করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। এমনভাবে আমার একটু লোডিং নিচ্ছে, তো এটা একটু লোডিং হবে বুঝতে পারছি, এই জন্য ক্যান্সেল করতে হবে এটা আমার, এটাকে অবশ্যই ক্যান্সেল করতে হবে। তো আমি এখান থেকে কিন্তু আবার বাড়ায় চলে আসলাম। তো দেখতে পারতেছো আমার স্ক্রিনে কিন্তু এমন সত্যিই একটা সাউন্ড আছে যেটা ইউজ করতে পারবে তোমরা সকলেই। আর সবাই কিভাবে ইউজ করবে, এই যে দেখো আমি কিন্তু এখানে আবার একটা সার্চ মেরে দিতেছি। যে কোনো ভিডিও তোমরা ই করতে পারবে, যে কোনো ভিডিওই তোমরা তোমাদের সেট আপ ওয়ালপেপার করতে পারবে। এই যে দেখো আমি এই ভিডিওটা সেট আপ করবো। এখন এই ভিডিওটা আমাকে কিন্তু ইনস্টল দিতে হবে, ওভাবে ইনস্টল দিলে হবে না, এই ভিডিওটা কিন্তু আমাকে সেট ওয়ালপেপার হিসেবে ইনস্টল করতে হবে। দেখো এখানে কিন্তু ওটা হবে না, এই জন্য সেট ওয়ালপেপার ওইটা হবে না। কিন্তু এইখান থেকে এটা কি হবে কিনা, এটাও হবে না। তো যেটা হবে আমি তোমাদেরকে সেটাই দেখাইতেছি। হ্যাঁ এটা হবে। তো আমি সিম্পল এটা ইনস্টল করে নেব। যারা এখানে সাবস্ক্রাইব করে না গাইজ সাবস্ক্রাইবটা করে দাও, যারা এখানে সাবস্ক্রাইব করে, আমার কিন্তু ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে। তো এমন কিন্তু ইন্টারফেস, টিকটক ইন্টারফেস তোমরা দেখতে পাবে না, কিন্তু এই দেখো আমার এখানে কিন্তু টিকটক ইন্টারফেস এসে গিয়েছে। তো এটা তোমরা কীভাবে সরাবে আগে দেখিয়ে নিই তোমরা মোবাইল সেট আপ কীভাবে করবে। তো এখানে সেট অ্যাজ ওয়ালপেপার এটাতে ক্লিক করে দিবে। তো এটাকে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবা আমার কিন্তু এখানে হয়ে গেছে। এবার সাউন্ড কীভাবে সেট আপ করবা, তো তোমরা সাউন্ড সেট আপ করার জন্য এখানে চলে যাবা, এখান থেকে সাউন্ডটা হাই করে দেবা, এখান থেকে বাড়ায় আসবা, সাউন্ড সেট আপ হয়ে গিয়েছে। তো এমনভাবে কিন্তু তোমরা সেট আপ করতে পারবা। আবার অনেকেই বলতেছো যে ভাই, বলবা যে ভাই তোমাদের এখানে কিন্তু তোমার এখানে তো টিকটকের লোগোটা আছে, তো টিকটকের লোগোটা আমি কীভাবে সাইড করব। তো এখান থেকে টিকটকে চলে যাবা। তো টিকটকে যাওয়ার পরে এখান থেকে টিকটক অ্যাপসটি একটু ওপেন হবে। ওপেন হওয়ার পরে তোমরা আবার এখানে সার্চ বাটনে চলে যাবা, ঠিক আছে? আমার সার্চ বাটনে ছিল এই জন্য এখানে আসছে, কিন্তু এমন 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 ভিডিও হলে হবে না, তোমাদের ভিডিও থাকতে হবে আড়াআড়ি ভিডিও, ঠিক আছে? আড়াআড়ি ভিডিও এমন থাকতে হবে। তো এখন যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দাও। তো ভিডিও কেমন থাকা লাগবে? ভিডিও থাকা লাগবে এমন যে চার কোনাওয়ালা ভিডিও। তো আমি ওটাই খুঁজতেছি। তো তোমরা কিন্তু এমন একটি ভিডিও খুঁজে নিবে, ঠিক আছে? আমি দেখাইতেছি কেমন ভিডিও লাগবে। এই ভিডিও তো আসে না, যাই হোক আমি একটু ওয়েট করব ভিডিওটা আসার জন্য। দেখতে পারতেছো ভিডিও কিন্তু আসতেছে না, ঠিক আছে গাইজ? মানে এমনভাবে কিন্তু ভিডিও তোমাকে আনতেই হবে, যেমনভাবে হোক। এই যে আমি আমার এখান থেকে গিয়ে তোমাদের এখানে দেখাইতেছি, টিকটক লোগোটা সরানোর জন্য তোমাকে open TikTok or site wallpaper এটাতে ক্লিক করতে হবে। অ্যান্ড এখানে দেখতে পারতেছো আমার কিন্তু একটা ভিডিওর নামানো আছে অলরেডি। এই যে এই ভিডিওটা এইরকম, মানে তোমার ভিডিওটা কেমন লাগবে আমি একটু আমার প্রোফাইলে যেয়ে দেখাই দিই। তো ভিডিওটা তোমার এমন এমন থাকা লাগবে যে ভিডিওটা এমন, কিন্তু এমন টাইপের যে চার কোনা একবারে এরম লম্বা থাকলে হবে না, এরকমই থাকা লাগবে, তাহলে কিন্তু তোমার টিকটক লোগোটা থাকবে না। তো এখান থেকে কিন্তু আমি তোমাদেরকে একটু দেখানোর জন্য একটু টাইম লাগবে, যেহেতু তোমরা এখন যারা এখন সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দাও গাইস, যারা এখন সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দাও। বা একটা ভিডিও একটা লাইভ তোমাদের সামনে নিয়ে আসছি ভাই, এখনও যারা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দাও।
মানুষ জীবনে নানা ধরনের ভুল করে।
তো আমি এখান থেকে একটা লং ভিডিও, যেমন তুমি কীরকম ভিডিও তোমার টাইপে তুমি সেট আপ করতে চাও সেই ভিডিওটা কিন্তু তুমি এই যে এই সংটা তুমি যদি তোমার মোবাইলে সেট আপ করতে চাও তাহলে তুমি এখান থেকে গিয়ে এই যে সেট ওয়ালপেপার এটাতে ক্লিক করে দেওয়া।
একটা কথা।
এখন তোমরা কিন্তু দেখতে পাবা যে আমার ওইখানে কিন্তু আর আমার ওই টিকটক লোগোটা কিন্তু নেই, দেখতে পাইতাছো টিকটক লোগোটা কিন্তু নেই। তো আমি এখান থেকে সেট আপ করে দিলাম। তো এখন দেখলে বুঝতে পারবা যে আমার প্রোফাইলে কিন্তু কোনো গান হচ্ছে না, ঠিক আছে? তো কোনো সাউন্ড হচ্ছে না। তো এই সাউন্ডটা আমি কীভাবে নিয়ে আসবো? সো এখান থেকে তোমরা মিনিমাইজ করে টিকটকটি বাইর করে দেবো, ওখান থেকে মিনিমাইজ করে তারপরে তোমাদের এখানে টিকটক ভিডিও ওয়ালপেপার এইটাতে ক্লিক করতে হবে অ্যান্ড এটা ওপেন করতে হবে। এটা ওপেন করার পরে তোমার সাউন্ড হাই করে দেবা, তুমি যেমন সাউন্ড রাখতে চাও তেমন সাউন্ড করে দেবা। দেখতে পারতেছো আমি কিন্তু সাউন্ড ই করতেছি, তো আমি সাউন্ডটা হাই করে দিলাম। যাদের সাউন্ড হাই করা লাগবে তারা সাউন্ড হাই করবা, যাদের সাউন্ডে প্রবলেম আছে তারা সাউন্ডটা কমাইতেও পারো, সাউন্ড বাড়াইতেও পারো। তো এমনভাবে কিন্তু তোমার সাউন্ডটা তুমি বাড়িয়ে নিতে পারবা। তো এমনভাবে আসলে দেখতে পারতেছো আমার স্ক্রিনে কিন্তু গান হচ্ছে, তোমরা শুনতে থাকো।
তোমরা দেখতে পারতাছো আমার স্ক্রিনে কিন্তু গানের সাউন্ড হচ্ছে, ঠিক আছে? তো এখন যারা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে দাও। তো এমনভাবে তোমরা টিকটকে সেট আপ করতে পারবা তোমাদের মোবাইলের স্ক্রিন। এখন আমি কিন্তু স্ক্রিনটা একটু অফ করে দেখাই তোমাদের, দেখতে পারতাছো? এই যে এই যে এই যে দেখো, এমনভাবে কিন্তু তোমরা ই করতে পারবা। তোমাদের কিন্তু এমনভাবে আসলেই তোমাদের সাউন্ডটা ইন্টারফেস শো করবে। তো এখন যারা সাবস্ক্রাইব করো না গাইস, 3টা লাইক করছো মাত্র গাইস, যে এখানে লাইকটা করে নাও, করো নাই সে একটা লাইক করে দাও, একটা লাইক করে দাও গাইস, একটা করে লাইক করে দাও। তো এমনভাবে অনেকের ফোনে আবার মানে হবে না, তো ওইটা আবার অনেকে বলবা যে ভাই আমার ফোনে তো জায়গা নেই, আমি কীভাবে লাগাবো? তো সেটার জন্য সমাধান আছে, তোমাদের কাছে সেটার জন্য সমাধান আছে। তো এখান থেকে তুমি সার্চ বাটনে গেলে তুমি এখান থেকে টিকটক সেট আপ ওয়ালপেপার, এটা কিন্তু আমি আগেও একবার সার্চ করছি, তো দেখতে পারতাছো আমি কিন্তু সার্চ করছি। তো এখানে ভালো করে একটু লক্ষ্য করলে দেখতে পারবা, ওইটার মধ্যে চলে গেলে এখানে কিন্তু আমার কোনো ধরনের কোনো এমবি লাগবে না, ওইটা লাগাইতে যায় আমার ফোনের কোনো জায়গা খাবে না, কিন্তু হ্যাঁ এমবি একটু খাবে, কিন্তু আমার ফোনের কোনো দেখতে পারতাছো ফোনে মাত্র জায়গা খাইছে কয় এমবি, 12 এমবি। তো এই 12 এমবি তোমার ফোনে জায়গা খাবে। তো 220 কেবি, এটা তোমার 220 কেবি এটা খাবে, কিন্তু তোমার ফোনের কোনো সমস্যা হবে না। এখন যারা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে দাও। ভাইয়া তুমিও অবশ্য এখন লাইনে আসো, আমার চ্যানেলে অ্যাক্টিভ আসো, সো welcome, most welcome. তোমার জন্য একটা আনাদার ফুল একটা গিভ হয়ে আছে, তুমি লাইভে থাকলে বুঝতে পারবা। তো সাবস্ক্রাইবটা না করা থাকলে গাইস তুমি একটু সাবস্ক্রাইবটা করে দাও, ঠিক আছে? তো এখান থেকে কিন্তু আমি সেট আপ করতে আসি, দেখো কিন্তু আমি সেট ওয়ালপেপার দিয়ে দিয়ে আসি, তো আমার সেট আপ হয়ে গিয়েছে। এখন আমি সাউন্ডটা একটু ক্লিয়ার করে আসবো, যেহেতু আমি সাউন্ডটা একটু ক্লিয়ার করব, সাউন্ড বাড়াবো আর কি। এই যে গানের সাউন্ড এটা আমি বাড়াবো। সো এখান থেকে কিন্তু আমি সাউন্ডটা হাই করে দিলাম, তোমরা দেখতে পারতাছো গান হচ্ছে, দেখো।
তো এমনভাবে কিন্তু তোমরা সেট আপ করতে পারবে। আজকের লাইভটা এই পর্যন্ত ছিল। যারা যারা শেষ পর্যন্ত ছিলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাভ you ভাইয়া, thank you for watching us.